সুয়ালক ইউনিয়নের দুই মেম্বারের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন। বান্দরবান প্রতিনিধি। বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের এক নং ওয়ার্ড মেম্বার আব্দুর সবুর ও দুই নং ওয়ার্ড মেম্বার জসিমউদ্দিনের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ এনে এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বুধবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে বান্দরবান প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই মানববন্ধনে সুয়ালক এলাকার মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন সিং মাইনু তং বাহার, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ আরিফুল ইসলাম। অভিযোগকারীরা জানান, প্রকৃত গরিবদের সরকারি সুবিধা থেকে বঞ্চিত করে ধনীদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং স্বজনপ্রীতির মাধ্যমে সুবিধা বন্টন করা হচ্ছে। সরকারি আশ্রয়ণ প্রকল্পে নাম থাকা সত্ত্বেও সুবিধাভোগীদের কাছ থেকে ঘুষ দাবি করা হচ্ছে। এছাড়া স্থানীয়ভাবে অবৈধ রোহিঙ্গাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার অভিযোগও উঠে এসেছে। মানববন্ধনে প্রতিবন্ধী নুরুল কবির অভিযোগ করেন, আমি সরকারের কাছ থেকে একটি আশ্রয়ণ ঘর পেয়েছিলাম, কিন্তু এক নং ওয়ার্ড মেম্বার আব্দুর সবুর ঘরটি বুঝিয়ে দেওয়ার জন্য আমার কাছে ষাট হাজার টাকা দাবি করেন। আমি বিশ হাজার টাকা দেওয়ার পর ঘরের কাজ শুরু হলেও বাকি টাকা দিতে না পারায় অর্ধেক কাজ অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। দুই নং কাইচতলি এলাকার আরেক ভুক্তভোগী ইসলাম খাতুন বলেন, আমার নামে একটি ঘর বরাদ্দ হয়, কিন্তু দুই নং ওয়ার্ড মেম্বার জসিমউদ্দিন ঘরের জন্য পঞ্চাশ হাজার টাকা ঘুষ দাবি করেন। টাকা দিতে না পারায় আজও ঘরটি বুঝে পায়নি।
চেয়ারম্যানের হাসে তো মেম্বার আছে আর দশ বারো বড় কি এই মেম্বারের হাতে যাই মেম্বারের লগে চেয়ারম্যান বুট হইতে আর বহুত তিন জুতা ছিঁড়ে গিয়ে এই মেম্বার চেয়ারম্যান এখন আর নচিনে সদায় না সদায় তোরা এখন মুখ চিনে নচিনে। তো মুখ চিনে এই জিনিস লয় পক্ষে আয় কিছু নচাইলাম নতলাম। এখন দেশ দেখি দে আর সুলতানপুরের অবস্থা যে গত বছর যারা বিজেপি কার্ড পাইয়ে গত বছর হাত দিয়ে দে মার নাম, এবছর দে মায়ের নাম, এন করি করে আটশো দশ আর যে আর সিদ্ধের ফাড়া বাসি মেম্বার যদি বিজেপি কার্ড পা তিন চারি গান তাহলে আর আর জনগণ আর আর গরিব আর কি কিছু মার বা যদি মেম্বারের আত্মীয় স্বজন ব্যাগগুলো যদি বিজেপি কার্ড পা তাহলে আর আর গরিব থাকি দেশের তাহলে লাফান কি আর ইয়ান এই জিনিসটা নাই। আর বহুত জন বুঝে চাইলাম এখন অভিযোগ দিয়ে অভিযোগ অভিযোগ কে ন দিয়ে কিন্তু ফেরত দি ফেলা।
মোহাম্মদ সিরাজ অভিযোগ করে বলেন, আমরা গরিব মানুষ হলেও কখনো সরকারি কোনো সুবিধা পাই না, বরং সব সুবিধা এলাকার ধনীদের ও প্রভাবশালীদের দেওয়া হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।